আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে আকরাম হাওলাদার। আপনার বাড়ি একটু ঠিকানাটা বলেন।
আমার বাড়ি হলো ভোলা লালমোহন, দলিগনগর ইউনিয়ন, মঙ্গল শিকদার বাজার। আমার নাম হলো আকরাম হাওলাদার। আর আমার ফেসবুক পেজের নাম হলো আকরাম হাওলাদার নামেই আমার ফেসবুক প্রোফাইলটির নাম।
মানে
ভাইয়ের কাছে আসলে আসছি হলো ভাই এলাকার বড় ভাই এবং ভাই ফেজ নিয়ে কাজ করে, ভাই সফলতার দিকে আছে। তো ভাইয়ের সাথে পরামর্শ করতে আসছি যে কিভাবে কি করা লাগবে, সেই উদ্দেশ্যে মূলত ভাইয়ের সাথে দেখা করতে আসছি, এছাড়া আর অন্য কিছু না।
দেখেন, ওনার একটা কাজ দেখে আমার কাছে ভীষণ ভালো লেগেছে যে কেন করা। ওনার যে আমরা আকরাম খান যে অফিসিয়াল ফেসবুক পেজটা দেখছেন ওটাতে কাজ করে। এই যে একটা ফোন দেখছেন রেডমি 8 না নোট 8, রেডমির নোট 8, এই ফোনটা উনি সেকেন্ড হ্যান্ড কিনেছে।
নোটে
এই যে ওনার যে ফেসবুক আইডি থেকে এই ভিডিওটা দেখবেন সেটার টাকা দিয়া। তো অনেকে দেখবেন যে ভাই ওনার তো ভিউ নাই কিছু নাই, তো বুদ্ধি থাকলে ওই যে কথায় আছে না ঘর জামাই থাকা লাগে না, সেম ওনার কিন্তু বুদ্ধি আছে। উনি ভালো একটা গ্রুপের সাথে থাকার কারণে ওনার প্রত্যেকটা ভিডিওতে দেখেন স্টার আছে অলরেডি, কিন্তু উনি 10,000 টাকার উপরে ইনকামও করছেন। কত টাকা ইনকাম করছেন?
প্রায় $100।
$100, তার মানে 12,000 টাকার মতো ইনকাম করছেন। এই 12,000 টাকা ইনকাম করতে আপনার কতদিন গেছে?
এই তো প্রায় 6 মাস।
6 মাস। আচ্ছা, আপনি কি এটার পাশাপাশি কি করেন?
এটার পাশাপাশি আমি জব করি।
জব করেন। আচ্ছা, তো এই যে এত কিছু রাইখা ফেসবুকের প্রতি আপনি কেন এত আসক্ত হয়েছেন?
ফেসবুকের প্রতি আসক্ত বলতে দেখি কাছের ভাই ব্রাদার কিংবা অন্যান্য দূরের মানুষ ফেসবুকে আসার পরে দেখতে পাচ্ছি যে তারা সকল কাজ কাম বাদ দিয়ে ফেসবুক নিয়েও কিন্তু তাদের লাইফ সেটেল করতে পারতেছে কিংবা তাদের দিন যাপন করতেছে, ভালো একটা আর্নিং হচ্ছে এখান থেকে, সবকিছু মিলে একটা আগ্রহ বাড়লো ফেসবুকের প্রতি। এই জন্যই মূলত ফেসবুকে কাজ করতে আসা।
যারা নতুন কাজ করতে চাই, যে আপনি কি কি সমস্যা ফেস করছেন এই যে কাজ করতে গিয়ে, আর এবং আপনার কোনটার জন্য আছেন, কি শুধু টাকা ইনকাম করবেন সেজন্য আছেন, নাকি এই যে ভালো কিছু দিবেন যারা আপনার অডিয়েন্স আছে তাদেরকে সেজন্য?
আসলে টাকা উদ্দেশ্য, টাকা ইনকাম করাটাই কিন্তু মূল উদ্দেশ্য না। আসছি এখানে পরিচিতি বাড়ানোর জন্য এবং সকলের সাথে ভালো একটা সুসম্পর্ক তৈরি করার জন্য। এবং আমার কাছ থেকে যদি দশজনে যদি একটা বিষয় জানতে পারে, বুঝতে পারে, তাহলে দশজনের উপকার হবে। সেই উদ্দেশ্যে মূলত এখানে আসা আমার।
যারা নতুনেরা আছেন তারা কি কি ভুল করেন? যেমন আমি একটা জিনিস দেখলাম, আমাদের যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন সবাই সবাই চাচ্ছে কি ভেরি কুইকলি আর্ন মানি, খুব দ্রুত টাকা ইনকাম করতে চাই, এটাই চাই। ফেসবুকে আসার পরে চ্যালেঞ্জিং ফিল আপ করতে হবে, উইকলি ফিল আপ করতে হবে, মান্থলি ফিল আপ করতে হবে, এটা ফিল আপ করতে হবে। আমি মনে করি যে আপনার কিচ্ছু ফিল আপ দরকার নাই, এই দিকে আপনি ফোকাস না দিয়া আপনি যদি রীতিমতো আপনি ভিডিও মেকিং করতে থাকেন, একটা সময় দেখবেন অটোমেটিকলি ফেসবুকে আপনার সবকিছু সেট আপ করে দিচ্ছে। আর যদি আপনি ভিডিও না বানায় খালি ওর কাছে সের কাছে খালি সেট আপ নিয়ে পড়ে থাকেন, হবে?
তাহলে হবে না। সব কথা শেষ কথা হলো, আমি যতটুকু বুঝতে পারছি সকলের সাথে পরামর্শ করে যে এখানে কাজ করতে হলে ধৈর্য ধরে ঠান্ডা মাথায় কাজ করতে হবে আর নিজের আইডির দিকে ফোকাস করতে হবে, তাহলে একদিন এখান থেকে কিছু একটা পাওয়ার আশা করা যাবে।
তো ওনার জন্য দোয়া করবেন, ওনাকে সবাই সাপোর্ট দিবেন। যারা এই ফেসবুকে কাজ করেন কিংবা কোনো প্ল্যাটফর্মে কাজ করেন, success is a not a shortcut. আপনি ফেসবুক প্ল্যাটফর্মে যদি কাজ করে আপনি সাকসেস কিংবা সফল হতে চান, বিড়ালের মতো বেহায়া এবং গন্ডালের চামড়া আপনি গায়ে দিয়ে এখানে কাজ করতে হবে, তবে আপনি I can guarantee আপনি টুডে অ্যান্ড টুমোরো আপনি সাকসেস হতে পারবেন ইনশাল্লাহ। তো ওনার জন্য দোয়া করবেন এবং সবাইকে সাপোর্ট দিতে বলবেন।
সবাই আমাকেও সাপোর্ট করবেন এবং আমার এই যে নাজিম ভাই যে অফিসিয়াল পেজ আছে, ওনাকেও সবাই সাপোর্ট করবেন, সবসময় পাশে থাকবেন, পাশে পাবেন।